অনুষ্ঠিত হলো বালুরঘাটে রবিবার সকালে এক নতুন উদ্যোগে প্রাণবন্ত হয়ে উঠলো বালুরঘাটের শোভা মজুমদার স্মরণী জেলায় এই প্রথম বালুরঘাট পৌরসভা ও দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের যৌথ উদ্যোগে শুরু হল হ্যাপি স্ট্রিক দ্বিতীয়বারের মতো এই বিশেষ থেকে শহরের নানান মানুষ উচ্ছ্বাসে সামিল হন এই আয়োজনে শারীরিক ও মানসিক সুস্থতার লক্ষ্যে ছিল যোগা ক্যারাটে জুম্বা সহ নানান প্রশিক্ষণের ব্যবস্থা উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসক বিজিন কৃষ্ণা পুলিশ সুপার চিনময় মিত্তাল বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র এছাড়াও বালুটঘাটের গর্ব রঞ্জি প্লেয়ার সুমিত মহন্ত উপস্থিত ছিলেন এই হ্যাপি স্ট্রিক অনুষ্ঠানে তাকে সংবর্ধনা দেওয়া হয় এই অনুষ্ঠান মঞ্চ থেকে হ্যাপি থাকবেন ঠিক আছে মাঝে মাঝে এরকম প্রোগ্রাম করুক পৌরসভা চেয়ারম্যান এবং পৌরসভার এম সি কাউন্সিলর সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সদস্যরা তারা যারা এগিয়ে এসছেন এবং যারা যারা পার্টিসিপেট করেন সবাইকে অভিনন্দন জানাচ্ছেন তো এসপি সাহেবকে ধন্যবাদ এবং সব সবাই মিলিয়ে এরকম প্রোগ্রামগুলো মাঝে মাঝে করান তাহলে আরও হ্যাপি হবে সবাই মিলিয়ে থ্যাংক ইউ জার্নালিস্ট ক্লাব এবং বালুরঘাট পৌরসভাকে অভিনন্দন জানাচ্ছি যারা এত ভালো প্রোগ্রাম একটা তুলে ধরেছেন বালুরঘাট লোক জনসাধারণের জন্য ওর বলা শুধু এটাই আছে কি আজকে প্রথম দিনই আমি যেটা ভিড় দেখতে পাচ্ছি ও ওখান থেকে এটা প্রুভ হয়ে যাচ্ছে কি বালুরঘাটে একটা লিভিং টাউন আছে মানে লোক খুবই উৎসাহিত থাকে তো আমি আশা করবো এই প্রোগ্রামটা এইভাবেই চলতে থাকবে আগামী দিনে ধন্যবাদ ক্লাব সম্পাদক আছেন এবং সদস্যরা পদাধিকারী যারা রয়েছে তো আমরা বালুঘট পৌরসভার পক্ষ থেকে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা সেটাকে বোর্ড অফ কাউন্সিল আমি তিনি পাশ করি এবং ইন্দামিন টাইমে আমাদের জার্নালিস্টের পক্ষ থেকে আবেদন আসে তো যাই হোক আমরা যৌথ থেকে শুরু করলাম ডিএম এর মস্তিষ্ক প্রসূত এটা উনি এই পরামর্শটা দিয়েছিলেন তো আমিও মনে করেছিলাম যে বালুরঘাট শহর নতুনত্ব অভিনবত্বকে সবসময় অ্যাকসেপ্ট করি আমরা তো সেইটাকে আমরা হয়তো সাকসেস হব তো খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা এটাকে খুব শর্ট টাইমের মধ্যে করতে পারলাম উপহার হিসেবে আমরা দিতে পারলাম যে ফার্স্ট টাইম এই ডিস্ট্রিক্টটা এই শহরে এবং আমাদের এই বালুরঘাটে হ্যাপি স্ট্রিট আমরা পালন করছি আগামী দিনে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে প্রত্যেক সংস্থা অর্গানাইজেশন সবাই আপনারা এগিয়ে আসুন মানে যে কোনো রবিবার আপনারা করুন আমাদের মিউনিসিপালিটির কাছে আপনারা অ্যাপ্লিকেশন করবেন মিউনিসিপালিটি যতটা সম্ভব আপনাদেরকে সহযোগিতা বালুরঘাট থেকে অমিত মহন্তের রিপোর্ট কুলিক নিউজ